সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আরটিভির বিশেষ আলোচনা গোলটেবিলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি রুবায়েত ফেরদৌস। আজকে আমাদের আলোচনার বিষয় জনগণের রাজনীতি বনাম ফায়দা হাসিলের রাজনীতি। এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সঙ্গে বিজ্ঞ প্যানেলিস্ট আছেন। দর্শক, আমরা আলোচনা যাব, তার আগে চলুন আজকের আমাদের যারা প্যানেলিস্ট তাদের সঙ্গে পরিচিত হয়ে নেই। আমার ডান দিক থেকে আমি অনুরোধ করব নাম বলে পরিচয়টি বলবার জন্য।
আমি আরিফ জেবতিক, একজন ব্লগার এবং অনলাইন অ্যাক্টিভিস্ট।
আপনাকে স্বাগত জানাচ্ছি আলোচনায়।
আসসালামু আলাইকুম, আমার নাম শামীম মোহাম্মদ আফজাল, মহাপরিচালক, ইসলামী ফাউন্ডেশন।
আমি অ্যাডভোকেট শ ম রেজাউল করিম, সাবেক সম্পাদক, Bangladesh Supreme Court Bar Association.
আপনাকে welcome.
আমি শাজাহান খান এমপি, নৌ পরিবহন মন্ত্রী।
আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার বাঁ দিকে আছেন
শওকত মাহমুদ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য।
আপনাকে স্বাগত জানাচ্ছি।
মাহী বি চৌধুরী, যুগ্ম মহাসচিব, বিকল্পধারা বাংলাদেশ।
Welcome.
Abdur Rab Yusufi, senior নায়েবে আমির, বাংলাদেশ খেলাফত মজলিস এবং যুগ্ম আহ্বায়ক, হেফাজতে ইসলাম।
আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি নীলুফার চৌধুরী মনি, সংসদ সদস্য, সদস্য জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
জি, আমরা বিজ্ঞ প্যানেলিস্টদের সঙ্গে আলোচিত হলাম। আমি প্রথমেই আজকে আলোচনা শুরু করবার জন্য অনুরোধ করব হেফাজতে ইসলামের সহ আহ্বায়ক মাওলানা আব্দুর রব ইউসুফিকে, যেহেতু আজকে আপনাদের লং মার্চ ছিল এবং তারপর এটি মহাসমাবেশ ছিল, তো কি উদ্দেশ্যকে নিয়ে আপনারা আসলে লং মার্চ এবং মহাসমাবেশটি করেছেন এবং পরবর্তী কর্মসূচি বা কি দিয়েছেন আপনারা?
ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা তেরো দফা দাবিতে এই হেফাজতে ইসলাম আমাদের আজকের কর্মসূচিটা ছিল। এই তেরো দফার মধ্যে মূল দাবি হচ্ছে প্রথম যে আমাদের সংবিধানে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটা সংবিধানের মূলনীতিতে ছিল, কিন্তু বর্তমান সরকার ক্ষমতায় এসে এটাকে সেখান থেকে আউট করে দিয়েছে এবং সেখানে ধর্মনিরপেক্ষতা প্রতিস্থাপন করেছেন। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা মুসলমান, ধর্মের যে মৌলিক বিধিবিধানগুলো আছে এগুলি মেনে চলা আমাদের উপরে ফরজ। কেউ যদি সেখানে বিধিবিধান মেনেও চলে না, তার উপর আবার এগুলির উপরে কটাক্ষ করে, আঘাত করে, আক্রমণ করে, অপমান করে, তাহলে এটা সে ধর্মে থাকে না, ধর্মচ্যুত সে হয়ে যায়, যাকে আমরা আরবিতে মুরতাদ বলি, বাংলাতে ধর্মদ্রোহী আমরা বলি। সেই ধর্মদ্রোহিতার ব্যাপারে আমাদের দেশে পর্যাপ্ত আইন নেই। সেই আইনটা শরীয়তে যে আইন আছে সেই আইন করে যারা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত আছে, নবীর উপরে, আল্লাহর উপরে, ধর্মের মৌলিক বিষয়ের উপরে আক্রমণ করে, কটাক্ষ করে, ব্যঙ্গ করে, এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা, এটা হলো মূল আমাদের দাবি। বাকি আরো প্রাসঙ্গিক আরো বিষয়গুলো আছে। তার উপরে আমাদের একটা স্বাভাবিক শান্তিপূর্ণ কর্মসূচি ছিল আমাদের লং মার্চ। লং মার্চ মানে লং মার্চ করে আমরা ঢাকায় আসবো আর এখানে একটা মহাসমাবেশ হবে, এবং এই জাতীয় মহাসমাবেশ আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, আরও যারা রাজনীতি করে তারা সবাই এগুলি করেন। এটা গণতান্ত্রিক অধিকার বলা হয়।
আমরা এইভাবে একটা শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছি, কিন্তু আমরা দেখলাম যে আমরা কর্মসূচি ঘোষণা করেছি এক মাস পূর্বে, তারপর শেষের দিকে এসে আমাদের আমাদের যে পূর্ণ প্রস্তুতি চলছে, তখন দেখা গেল যে কিছু কিছু অখ্যাত সংগঠন আমাদের এই কর্মসূচির বিরুদ্ধে তারা এটাকে প্রতিহত করবে, এই জন্য তারা ধর্মঘট দিয়ে দিল, হরতাল দিয়ে দিল। আবার পাশাপাশি দেখলাম এই পরিবহন সড়ক পরিবহন শ্রমিকদের তারাও সে পরিবহন ধর্মঘট ডেকে দিলেন। এখন এটা একটা প্রশ্ন, আজকে এখানে বিজ্ঞ আলোচকরা আছেন, যে একটা শান্তিপূর্ণ কর্মসূচিকে বাধাগ্রস্ত করা, যদি এটা আওয়ামী লীগের কর্মসূচি হতো, সমাবেশ হতো, আমরা যদি হরতাল দিতাম, আমরা যদি ধর্মঘট ডাকতাম, তাহলে আমাদেরকে অবশ্যই জঙ্গি বা সন্ত্রাসী বলা হতো যে একটা নিয়মতান্ত্রিক কর্মসূচিকে আমরা কেন বাধা দিলাম। কিন্তু আজকে যারা আমাদের কর্মসূচিকে বাধা দিলেন, এবং আপনারা দেখেছেন, এটা কি বলে আপনার ওইখানে বলা হতো, একটা কিছুদিন আগে শুনতাম শাহবাগে নাকি তারুণ্যের উচ্ছ্বাস। আমাদের এখানে বৃদ্ধ তো খুব একটা বেশি আসে নাই, তারুণ্যের উচ্ছ্বাস এখানে কোনো আপনার মিডিয়ারাও প্রচার করে এখানে লোকদেরকে নিয়ে আসেন নাই, লোকেরা তাদের নিজের ইমানি তাকিয়ে এসেছে। এবং কি পরিমাণ লোক এসেছে এত বাধা বিপত্তির পরে, যেখানে প্রতিটি জেলা এবং মহানগর শহরে রাজপথে এখানে প্রতিটি এলাকায় হাজার হাজার মানুষ না আসার কারণে তারা সেখানে অবস্থান নিয়েছে।
জি, আমরা আপনার কাছে আবার আসবো।
হ্যাঁ,
আমরা অন্য জি
এত সত্ত্বেও ঢাকা শহরে যে লোক সমাগম হয়েছে, আমরা মনে করি অর্ধেক লোক আসেনি। যদি সেই লোকগুলি আসতো তাহলে কি হতো? কারণ এই যে বাধা সৃষ্টি করাটা, এটাকে আপনারা কি দেখবেন? এখন এটা কি জঙ্গি জঙ্গিবাদ বলবেন কিনা, সন্ত্রাস বলবেন কিনা? আমি
জি আমরা আপনার কাছে আবার আসবো। আমি একটু যাব নৌ পরিবহন মন্ত্রী শাজাহান খান, তিনি অনেকগুলো প্রশ্ন উত্থাপন করেছেন। একটি তেরো দফা দাবিতে তারা লং মার্চ এবং মহাসমাবেশ করেছেন এবং তাদেরকে শান্তিপূর্ণভাবে করতে দেওয়া হয়নি, নানা জায়গায় বাধা দেওয়া হয়েছে এবং পরিবহনের ব্যাপারটিও নিয়ে এসে, আপনি তো পরিবহনের সঙ্গে যুক্ত, যদি একটু জবাব দেন আপনি।
আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ ফেরদৌস সাহেব। আমাদের মাওলানা আব্দুর রব ইউসুফি উনি তার বক্তব্য রেখেছেন তেরো দফা দাবি। একটি দেশের জনগণের পক্ষে বিভিন্ন রাজনৈতিক দল বা কোনো সংগঠন দাবি সরকারের কাছে উত্থাপন করতেই পারে এবং একটি গণতান্ত্রিক দেশের তাই বিধান, এবং ওনারা সেই দাবি উত্থাপন করেছেন। এটা নিয়ে সরকারের সঙ্গে আলাপ আলোচনা হতে পারে, সরকার এটা কতটুকু বিবেচনা করবে করবে না সেটা নিয়ে কথা হতে পারে, সেটা হতে পারে। ওনারা একটা লং মার্চ করলেন এবং লং মার্চও এটা করতে পারেন। যে কথাটা উনি বলেছেন এ কথাটা সত্য নয় যে পরিবহন ধর্মঘট দিয়েছে, আমার মনে হয় একটি অসত্য কথা মাওলানা সাহেব বলেছেন। পরিবহন কোনো ধর্মঘট ঘোষণা করে নাই। পরিবহনের যে সমস্যাটা হলো সেটা হলো যে এই সঙ্গে যদি আমাদের মাওলানা সাহেব উনি বলতেন যে ওনাদের এই দাবির মধ্যে তেরো দফা দাবি আমার কাছে আছে, আমি তেরো দফা দাবি খুব মনোযোগ সহকারে দেখলাম।
এই তেরো দফা দাবির মধ্যে যে বিষয়টি নিয়ে ওনারা কথা বলতে চাচ্ছেন ব্লগারদের সম্পর্কে, যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছেন তরুণ প্রজন্মের সম্পর্কে, শাহবাগের বিষয়ে, সেখানে কিন্তু তারা কি নিয়ে আন্দোলন করছে ওইখানে কোনো লোক এ পর্যন্ত আমি শুনিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ওইখানে কেউ কোনো কথা বলেছে। আমি যেটুকু শুনেছি বা বুঝেছি সেটি হলো যে তাদের দাবি একটি মাত্র দাবি, এবং বাংলাদেশের বহু আন্দোলন এ পর্যন্ত বায়ান্ন থেকে শুরু করে এ পর্যন্ত যত আন্দোলন হয়েছে অনেক দাবির মাঝেই কিন্তু জনগণের মধ্য থেকে একটি দাবি উঠে আসে। যেমন বাউন্নের ভাষা আন্দোলন হয়েছে, উনসত্তরের আইয়ুব বিরোধী আন্দোলন হয়েছে, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ হয়েছে, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, ছিয়ানব্বইতে কেয়ারটেকার সম্পর্কে একটা দাবি কিন্তু উঠে এসেছে। এখন যে জনগণের মধ্য থেকে যে দাবিটি উঠে এসেছে সেটি হলো যুদ্ধ অপরাধীদের বিচার। তাহলে একদিকে হলো যুদ্ধ অপরাধীদের বিচার, আর একদিকে হলো যুদ্ধ অপরাধীদের বিচার করা যাবে না। এই যে যে আজকে কনফ্লিক্টটা, এ সম্পর্কে কিন্তু ওনাদের এখানে কোনো কথাই বলা হয়নি। ওনাদের দাবির মধ্যে যুদ্ধ অপরাধী সম্পর্কে ওনারা কোনো মতামত দেননি, কোনো বক্তা যুদ্ধ অপরাধী সম্পর্কে কোনো কথা বলেননি। একটি স্বাধীন দেশ, তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা এসেছে। কত মা কত বোন তার সন্তান হারিয়েছে, কত বাবা মা তার সন্তান হারিয়েছে, কত মা বোন তার সম্ভ্রম হারিয়েছে, কত মায়ের বোনের গর্ভে সন্তান রেখে সন্তানের পিতা যুদ্ধে গেছে, সে তো আর ফিরে আসেনি। সেই সন্তান আজ বিয়াল্লিশ বছর জন্মগ্রহণ করেছে। সেই সন্তান তো এই বিয়াল্লিশ বছরে কাউকে আমার মতো আপনার মতো বাবা বলে ডাকার স্বাদ পায়নি। তাহলে সেই সন্তান যদি দাবি করে যে যুদ্ধ অপরাধীদের বিচার করতে হবে, অপরাধটা কোথায়? সেই জায়গাটাকে আপনারা নিয়ে গেলেন কোথায়? ব্লগারদের ব্যাপারে, সেখানে পরে আসি। দ্বিতীয় প্রশ্ন আমার, উনি এই দাবির মধ্যে কি কোথাও বলেছেন এই যে যে ঘটনাগুলো জামাত রাজাকার আলবদররা ঘটাচ্ছে, যুদ্ধাপরাধীরা ঘটাচ্ছে, সেটা কি ড্রাইভার, একজন ড্রাইভার ঘুমিয়েছিল গাড়ির মধ্যে, তাকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। আজকেও একজন ড্রাইভার যাকে পুড়িয়ে ফেলা হয়েছে সে নিহত হলো ঢাকা মেডিকেল কলেজে, মুসা একজন ড্রাইভার। আব্দুর রশিদ ড্রাইভারকে এবং নুর ইসলাম নোয়াখালীতে ড্রাইভারকে মাথায় আঘাত করে হত্যা করা হলো। আরিফ নামে একজন ড্রাইভিং প্রশিক্ষণার্থীকে বোমা মেরে হত্যা করা হলো। এই যে পাঁচজন ড্রাইভার হত্যা করা হলো, এ সম্পর্কে ওনারা কোনো কথা বললেন না। ওনারা বললেন না যে একটু একজন বক্তাও যদি বলতেন যে তোমরা কেউ জ্বালাও পোড়াও এগুলা করো না, তাহলে কিন্তু আমার কোনো প্রশ্ন ছিল না। আরেকটি প্রশ্ন হলো,
আমরা আবার আসবো আপনার কাছে, এই রাউন্ডে এই পর্যায়ে শেষ করি। আমাদের সঙ্গে আছেন বিএনপি চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা শওকত মাহমুদ। আমরা জানি যে বিএনপি আজকের এই লং মার্চ এবং মহাসমাবেশকে তারা হচ্ছে সংহতি জানিয়েছে। কোন ভিত্তিতে বিএনপি এটাকে সংহতি জানিয়েছে?
ভিত্তিটি খুব পরিষ্কার। মাওলানা আব্দুর রব ইউসুফ সাহেব বলেছেন, সংবিধানে বিসমিল্লাহ ছিল, বিসমিল্লাহকে বিতর্কিত পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাদ দেওয়া হয়েছে। এই সংবিধানে বিসমিল্লাহর সংযোজন ঘটিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাসের এই বিধানটি তিনি সংযোজন করেছিলাম করেছিলেন এবং সেটা বাদ দেওয়াতে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের মনে আঘাত পড়েছে, সেই কারণে আমরা এটা প্রতিবাদ করেছি। এবং ইসলাম বিদ্বেষী প্রচারণায় বাংলাদেশের মানুষ যেভাবে সংক্ষুব্ধ হয়ে উঠেছে, সেই সংক্ষোভের প্রতি সহমত জানিয়েই বিএনপি হেফাজতে ইসলামী বাংলাদেশের আন্দোলনে নৈতিক সমর্থন দিয়েছে। আজকে তো আমি বলবো যে বিএনপির এই সমর্থন অত্যন্ত যৌক্তিক ছিল, কারণ আজকে এই লং মার্চ এবং সমাবেশের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে সরকার রাজনৈতিকভাবে, নৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে আজকে সরকার পরাজিত হয়েছে। কিভাবে পরাজিত হয়েছে? সরকার এত বাধা তৈরি করেছে, সেই বাধার পরেও জনসমুদ্রকে তারা রুখে দিতে পারেনি। ঢাকাতে আমার জীবনে আমি কোনো এত সমাবেশে এত লোক কিন্তু আমি দেখিনি, এটা অস্বীকার করার উপায় নেই। হয়তো মিডিয়া কেউ কেউ উপেক্ষা করতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এত মানুষ আমরা কখনো দেখিনি। কিন্তু বাধাগুলো কিভাবে দেওয়া হয়েছে? বাধাগুলো প্রশাসনিক বাধার ক্ষেত্রে আসেন। আমাদের নৌ পরিবহন মন্ত্রী বললেন শ্রমিকরা বা ধর্মঘট করেনি, কিন্তু সরকার থেকে বলে দেওয়া হয়েছে কোনো বাস চলবে না, রেলগাড়ি চলবে না, লঞ্চ চলবে না। যদি এগুলো চলাচল স্বাভাবিক থাকতো, আমি মনে করি ঢাকা শহর আজকে লোকে লোকারণ্য হয়ে যেত। এটা প্রশাসনিকভাবে বাধা দেওয়া হয়েছে, সেই বাধা উপেক্ষা করে এসছে। বাধা এসছে সরকারের পক্ষ থেকে কিভাবে? সেক্টর কমান্ডার্স ফোরাম, সম্মিলিত সাংস্কৃতিক জোট ও ঘাতক দালাল নির্মূল কমিটি একটি শান্তিপূর্ণ কর্মসূচিকে প্রতিহত করার জন্য হরতাল ডেকেছে। এই হরতাল আহ্বানকারীদের মধ্যে সেক্টর কমান্ডার্স ফোরামের প্রধান ব্যক্তিত্ব হচ্ছেন সরকারের একজন মন্ত্রী, পরিকল্পনামন্ত্রী অবসরপ্রাপ্ত air vice marshal A K Khandakar. তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর দল জাসদ এই হরতালে সমর্থন দিয়েছে। আমি শাহজাহান ভাই যে লঞ্চ আর গাড়ি বন্ধ করে দিয়েছে সেই কথা আমি আর এখানে বলতে চাই না, কারণ এটা অনেকটা ইমপ্লাইড, এটা আর বলার প্রয়োজন পড়ে না। এরপরেও সমাবেশ হয়েছে এবং সরকারের যে প্রপাগান্ডা ছিল যে জামাত শিবির এই লং মার্চের ভিতরে ঢোকে তারা নাশকতা করবে, এবং এই কল্পিত নাশকতার ধূম্রজাল ছড়িয়ে সরকার একটি বিরাট মানে আইন শৃঙ্খলার পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল। আজকে হেফাজতে ইসলামী বাংলাদেশের সমাবেশ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে যে ওই নাশকতার তত্ত্ব ছিল সম্পূর্ণ একটি অমূলক এবং মন গড়া তত্ত্ব, এবং তারা এই তত্ত্বটি বানিয়েছে। সবশেষে বলবো, এই সমাবেশ থেকে বলা হয়েছে যে এই সরকার নাস্তিক মুরতাদের সরকার। বাংলাদেশে ইতিপূর্বে কোন সরকারকে আলেম সমাজ কিন্তু নাস্তিক সরকার বলে ঘোষণা করেনি, এবং তারা এও বলেছেন শেষে যে এই সরকারের আর ক্ষমতায় এক মুহূর্ত থাকার কোনো অধিকার নেই। এই অর্থে আমি বলছি যে সরকার যদি বাধা না দিয়ে শান্তিপূর্ণভাবে এই লং মার্চটি অনুষ্ঠান করতে দিত, তাহলে কিন্তু সরকারের গায়ে এত কিছু লাগতো না। এই কারণে আমি বলছি, যারাও এই লং মার্চকে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন, সেই প্রতিহতের ঘোষণাও আজকে অসার বলে প্রমাণিত হয়েছে। অনেক জায়গায় মঞ্চ বানিয়ে প্রতিহত করার চেষ্টা হয়েছে, কিন্তু মানুষকে রুখা যায়নি। আসলে ধর্মপ্রাণ মানুষের এই ক্ষোভকে কোনো ধরনের কর্মসূচি দিয়ে, প্রশাসনিক ব্যবস্থা নিয়ে এটা রুখে দেওয়া যায় না, এটাই প্রমাণিত হয়েছে। ধন্যবাদ।
জি, আমরা আপনার কাছে আবারও আসবো। আমাদের সঙ্গে আছেন আরিফ জেবতিক। যে দাবিটির কথা বলা হচ্ছে তেরো দফার মধ্যে আছে এবং শাহবাগ সম্পর্কে বলা হচ্ছে যে নাস্তিক মুরতাদদের একটি সংগঠনে দাঁড়িয়েছে, তাদের এই এই অপপ্রচার কিংবা উনি যেটা বলছেন যে সত্যি এরকম উঠছে, এই ভিত্তিটা কিংবা কেন এটি তৈরি হলো আসলে?
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আর টিভিকে যে আপনাদের মাধ্যমে হলো শেষ পর্যন্ত আমরা একজন আলেম মৌলানা আব্দুর রব ইউসুফি সাহেবের সামনে আমি দাঁড়িয়ে একটু কথা বলতে পারছি। আমরা বারবার চেষ্টা করছিলাম এই জিনিসগুলা যদি অরাজনৈতিকভাবে ওনারা যেভাবে বলছেন যে আল্লাহর রাসূলের সম্মানের জন্য, আল্লাহর ইসলামের সম্মানের জন্য ওনারা আন্দোলন করছেন, তাহলে ওনারা আমাদেরকে যদি জিজ্ঞেস করতেন তাহলে ভালো হতো। আজকে হুজুর মাওলানা আব্দুর রব ইউসুফি বলেছেন যে এইখানে ওনারা গণতান্ত্রিক কার্যক্রম চালাচ্ছিলেন, সরকার এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বাধা দেওয়া হচ্ছে, এটা হয়তো একটা রাজনীতির একটা অংশ। কিন্তু আমরা যখন চট্টগ্রাম যেতে চেয়েছিলাম একটা সমাবেশ করার জন্য, আমাদের এই তেরো দফা দাবির সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল না। আমাদের দাবিটা হচ্ছে যুদ্ধাপরাধীদের বিচার। আমরা একটা বিভাগীয় সমাবেশ করতে চেয়েছি। আমরা বাংলাদেশের কোনো হাক্কানি আলেমের প্রতি কোনো বেয়াদবি করি নাই। আমরা আল্লাহ রাসূলের অসম্মান করা তো অসম্ভব কথা। আমরা যারা আছেন, আমাদের মুরব্বী আলেম ওলামারা আছেন, তাদের বিরুদ্ধে এর আগে একটা শব্দ একটা অক্ষর বলা হয়নি। আমরা চট্টগ্রামে আমাদের আলাদা দাবি নিয়ে যাচ্ছিলাম। আমরা খুবই দুঃখের সাথে দেখলাম আমাদের আলেম সমাজ আমাদেরকে ওইখানে প্রতিহত করার ঘোষণা দিলেন, রক্তের বন্যা বইয়ে দেওয়ার ঘোষণা দিলেন। আজকে গণতান্ত্রিক অধিকারের যে কথাটা আমরা শুনতে পাচ্ছি, ঢাকা শহরে যে বাধা সৃষ্টি হচ্ছে, আমার মনে হয় পাশাপাশি এটাও বলা উচিত আমাদের একটা গণতান্ত্রিক অধিকার ছিল বাংলাদেশের একটা বিভাগীয় শহরে যাওয়ার এবং সমাবেশ করার। এখন এই অধিকারটা আমরা পেলাম না, কোনো কারণ ছাড়া আমাদেরকে করা হলো। সূরা না হলে, আমি খুবই ক্ষুদ্র মানুষ, আমি খুব সূরা না হলে বলা হচ্ছে তুমি মানুষকে হিকমত ও সৎ উপদেশ দিয়ে তোমার প্রতিপালকের পথে ডাকো এবং তাদের সাথে ভালোভাবে আলোচনা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধর্মীদের সাথে আলাপ আলোচনা করেছেন, অনেক লোকের সাথে আলাপ করেছেন, তিনি কখনো তার দরজা কারোর জন্য বন্ধ করে দেননি। আজকে যে অভিযোগটা আমাদের উপরে তোলা হচ্ছে, আমরা বারবার চেষ্টা করেছি সেটা বোঝানোর জন্য। আমরা চট্টগ্রামে আমাদের প্রতিনিধি দল পাঠিয়েছি, আমরা সমাবেশে যাইনি, আমরা কোনো সংঘাতে বিশ্বাস করি না, আমরা কোনো সমাবেশে যাইনি যে সমাবেশ বন্ধ থাকুক, যেহেতু আলেম ওলামাদের মনে একটা কষ্ট, একটা সন্দেহ, একটা প্রশ্নের সৃষ্টি হয়েছে, আমরা ওনাদের কাছে যাব, আমাদের বক্তব্য বলবো, ওনারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। আমাদের সেই গাড়িটা চট্টগ্রাম পৌঁছাতে পারে নাই, কারণ ওনারা যেভাবে হুমকি দিয়েছেন, যেভাবে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন, প্রশাসন সাহস পায় না আমাদেরকে নিয়ে যেতে। তো আমাদের জন্য আলোচনার পথ বন্ধ থাকার কারণে আমরা এটা পরিষ্কার করতে পারছি না। শাহবাগ গণজাগরণ মঞ্চ কোনোভাবেই কোনো ধর্ম বিরুদ্ধে কোনো অবস্থান নেয়নি, নেবে না, কারণ এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। এটা সম্পূর্ণ ইনসাফের লড়াই। যারা হত্যা করেছে, খুন করেছে, জুলুম করেছে, তাদের বিচারের জন্য আমরা লড়াই করছি। এই লড়াই ইসলামও আমাদেরকে শিখিয়ে দিয়েছে। কেউ হত্যা করে পার পাবে, খুন করে পার পাবে, ধর্ষণ করে পার পাবে, এটা কোনো আলেম ওলামা বলবেন না, এটার বিচার হওয়া দরকার। সেই বিচারের লড়াই আমরা আছি। আমরা কোনো ধর্মের বিরুদ্ধে কোনো কটূক্তি করিনি, কিন্তু রাজনৈতিক কারণে সম্পূর্ণভাবে ধর্মপ্রাণ মুসলমানদেরকে আমাদের বিরুদ্ধে উস্কে দেওয়ার জন্য, বিভ্রান্তি তৈরি করার জন্য কিছু লোকজন কিছু খবর প্রকাশ করলেন এবং সেই খবরের রেশ ধরে আমাদের আলেম ওলামা সমাজ আমাদেরকে প্রতিহত করতে আসলেন। এটা খুবই দুঃখ লেগেছে আমাদের কাছে, কষ্ট পেয়েছি আমরা। কিন্তু আমরা আবার আগের মতোই বলছি, গণজাগরণ মঞ্চের সাথে এই তেরো দফা দাবির সাথে গণজাগরণ মঞ্চের কোনো সম্পৃক্ততা আগেও ছিল না। এটা সম্পূর্ণ রাজনৈতিকভাবে ওনাদের এবং সরকারের ব্যাপার। আমরা আমাদের যে দাবিতে আছি, আমরা সেই দাবিতে আছি এবং সেই দাবিকে নিচ্ছি।
আবারও আপনার কাছে আমরা ফিরে আসবো। আমাদের সঙ্গে আছেন বিকল্পধারা বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাহী বি চৌধুরী। আপনিও একসময় অনলাইনে একটা আন্দোলন শুরু করেছিলেন। এই যে ইসলাম এবং মুক্তিযুদ্ধকে যে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, এইটা যদি বলেন। তার আগে একজন দর্শক আছেন, ফোনটি নিয়ে আমরা আপনার কাছে ফিরবো। হ্যালো, কে আছেন ফোনে? যদি পরিচয় দিয়ে প্রশ্নটি করেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
আমি জাহাঙ্গীর বলছিলাম ফরিদপুর থেকে, ছাত্র, অনার্সের ছাত্র।
বলুন।
আমার প্রশ্ন হচ্ছে, হেফাজতের ইসলামের উনি যে আছেন আব্দুর রব সাহেব, না নামটা আমি খেয়াল করি। জি, তো প্রশ্নটা হচ্ছে যে আজকে ওনারা যে দাবিগুলো নিয়ে লং মার্চ করছেন, ওনাদের কিছু কিছু দাবি আমার কাছে যৌক্তিক বলে মনে হয়েছে। সেই সঙ্গে যদি আরো কিছু দাবি ওনারা যোগ করতো সেটা মানে ভালো হইতো। যেমন সাইদি সাহেবদের চাঁদে দেখাইছে, ওনারা কোনো স্টেটমেন্ট দেন নাই এই ব্যাপারে। তারপরে জামাত শিবির যে কিছু কিছু দিন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর যে আক্রমণ চালাইছে, এটাও কিন্তু একটা অযৌক্তিক। যথেষ্ট দৃঢ়শীলতার পরিচয় কিন্তু আমাদের প্রশাসন দিচ্ছে, কিন্তু ওনারা এইসব ব্যাপারে কোনো কিছু তুললো না, শুধু শুধু এক।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের গোল টেবিলে যোগ দেওয়ার জন্য এবং প্রশ্নটি করার জন্য। আশা করি প্রশ্ন উত্তর আমরা খুঁজবো। মাহী বি চৌধুরী, আপনি যদি বলেন।
ধন্যবাদ। আসলে আমি সবার বক্তব্য অত্যন্ত গুরুত্ব গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করছিলাম। ব্যাপারটা অত্যন্ত সেন্সিটিভ। এক নম্বর জিনিস বুঝতে হবে যে খুব সেন্সিটিভ একটা বিষয়। আমরা যেটা দেখেছি যে আজকে আরিফ জেবতিক যে বক্তব্যটা রাখলেন আমার কাছে খুব ভালো লেগেছে। খুব পরিষ্কারভাবে, পরিচ্ছন্নভাবে একটি বক্তব্য তিনি রেখেছেন যে গণজাগরণ মঞ্চের দাবির সাথে ধর্মের আসলে কোনো সম্পর্ক নেই। আসলে আরিফ জেবতিক বা এই আরিফ ভাইয়ের মতো মানুষগুলো যদি গণজাগরণ মঞ্চের সম্পূর্ণ পূর্ণ নেতৃত্বে থাকতেন, আমার মনে হয় আজকে গণজাগরণ মঞ্চ নিয়ে এতগুলো প্রশ্নের উদ্রেক হতো না। কিন্তু দুঃখজনক যে আরিফ জেবতিকের মতো মানুষটা কিন্তু গণজাগরণ মঞ্চে মাইনরিটি, because ওখানে আমি যতদূর জানি আরিফ ভাই সম্ভবত না আওয়ামী লীগের সদস্য, না চোদ্দ দলের কোনো অঙ্গ সংগঠনের সদস্য। বা এই গণজাগরণ মঞ্চে আমিও কিন্তু গিয়েছিলাম, প্রথম দুই দিন তিন দিন আমি সেখানে অবস্থান করেছি, আমার সাথে বারবার দেখা হয়েছে। কিন্তু সেটাকে রাজনৈতিকভাবে যখন অরাজনৈতিক ছাত্ররা, অরাজনৈতিক তরুণরা যখন রাস্তায় নেমে আসলো একটি দাবি নিয়ে, ফাঁসির দাবি নিয়ে, যারা অত্যাচার করেছে, যারা জুলুম করেছে, যারা মানুষ হত্যা করেছে, যারা ধর্ষণ করেছে, তাদের বিচারের দাবিতে অরাজনৈতিক সাধারণ তরুণ প্রজন্ম যখন রাস্তায় নেমে আসলো, তাদেরকে নিয়ন্ত্রণ করবার জন্য সাংগঠনিকভাবে যে কমিটি দেওয়া হলো, সেই কমিটি পরিপূর্ণভাবে একটি রাজনৈতিক নিয়ন্ত্রণে চলে গেল। শুধুমাত্র সেই কমিটিতে সতেরো জন বা আঠারো জন, আঠারোটি সংগঠন রয়েছে, সেই সংগঠনের ছাত্রলীগ সহ চোদ্দ দলের প্রতিটি দলের ছাত্র সংগঠন সেখানে জড়িত, আর কেউ নাই। আমরাও সেখানে গিয়েছিলাম, আশেপাশেও কমিটির আশেপাশে যেতে দেওয়া হয়নি। সম্পূর্ণ নিয়ন্ত্রিত একটি কমিটির মাধ্যমে এই সম্পূর্ণ গণজাগরণ, গণ যেই তারুণ্যের যে গণজাগরণের উদ্রেক হয়েছিল সেটাকে দলীয়ভাবে দলীয়করণ করার করার একটা ষড়যন্ত্র প্রথম থেকে সেখানে ছিল। আমি আমি আজকে আরিফ ভাইয়ের বক্তব্য ওয়াজ ভেরি ক্লিয়ার। এই বক্তব্য যদি অফিসিয়ালি গণজাগরণ মঞ্চের হতো, আমি আসলে সেটাকে সাধুবাদ জানাতাম এবং আমি সেটাই দেখতে চেয়েছিলাম, কিন্তু দুঃখজনক সেটা হয়নি। আমি এখানে অনেকগুলো বক্তব্য শুনেছি। মাননীয় মন্ত্রী শাহজাহান খান সাহেব আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ, তো আমি ওনার ওনার বক্তব্যের কয়েকটা জায়গায় বলবো যে অত্যন্ত সঠিকভাবে উনি বলেছেন গণজাগরণ মঞ্চের আন্দোলন শুরু হয়েছিল একটি দাবি নিয়ে, কিন্তু সেই গণজাগরণ মঞ্চ মাননীয় মন্ত্রী একটি দাবিতে এখন আর নেই। সে একটি দাবি থেকে বহু দাবিতে তারা সরে গিয়েছেন। That is the problem. ওনারা চলে গেলেন, কোথায় চলে গেলেন? জামাত শিবির নিষিদ্ধের দাবি একটি রাজনৈতিক দাবি, একটি দলের দলীয় রাজনৈতিক দাবি ছিল, সেটাও এটার মধ্যে একত্রিত হলো। অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে বন্ধের দাবি আসা হলো। তারপরে আবার দেখুন আপনি, এর পাশাপাশি আমরা দেখলাম যে এই ফাঁসির দাবির বাইরে গিয়ে বিভিন্ন পত্রিকার বিরুদ্ধে কিছু কিছু জিনিস আসলো, এবং সবচাইতে দুঃখজনকভাবে দেখা গেল যে যখন আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে অত্যন্ত সঠিকভাবেই কিছু কিছু ব্লগারের বিরুদ্ধে, নট গণজাগরণ মঞ্চের সমস্ত ব্লগার বা যারা যারা গণজাগরণ মঞ্চে জড়িত তারা সবাই নাস্তিক, এই কথাটা সত্য নয়। আমরা সেটার সাথে জড়িত, আমরা দেখেছি অনেক একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার লোকজন সেখানে যাচ্ছেন এবং সেখানে তারা ছিলেন, কিন্তু নেতৃত্বে যারা ছিলেন সেখানে যখন যাদের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে তার চরিত্র হনন করে ব্লগে লেখার অভিযোগগুলো উঠল, সরকার যখন তাদেরকে গ্রেপ্তার করলো, গণজাগরণ মঞ্চ সেই গ্রেপ্তারের বিরোধিতা করলো। এটার কোনো প্রয়োজন ছিল বলে আমি মনে করি না। তার বিরোধিতা করবে কেন? তাদের বিরোধিতা করার কোনো প্রয়োজন ছিল না। এক। দুই নম্বর, it is very correct, যখন আজকের এই খেলাফত, খেলাফতের যে খেলাফত তো না, আজকে এই হেফাজতে ইসলামের যে আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন, এইটা একটি শান্তিপূর্ণ আন্দোলন হবে। সাধারণ মানুষকে পিটিয়ে গাড়ির মধ্যে আগুন জ্বালিয়ে হত্যা করা, এটা হেফাজতে ইসলামের কাছ থেকে আসলেই কখনো এটা প্রত্যাশিত নয়। But at the same time আমাদেরকে মনে রাখতে হবে যে এই যে সহিংসতার রাজনীতি, যে জিনিসগুলো আমরা দেখেছি, লগি বৈঠা দিয়ে মানুষকে পিটিয়ে হত্যা করা, বিশ্বজিতের মতো মানুষকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা, এ সমস্ত ব্যাপারে আমাদের মনে আমাদের বক্তব্য সবসময় একই রকম থাকা উচিত, সবার জন্য বলা উচিত। আমি শুধু লাস্ট একটি কথা বলে আমি পরবর্তীতে আবার নিশ্চয়ই বক্তব্য রাখার সুযোগ পাবো। দুঃখজনক দুটো জিনিস অত্যন্ত একটু কেয়ারফুলি আমি শুধু দেখতে চাই। ওয়ান টু দুটো জিনিস বলে আমি শেষ করবো। এক, হরতালের ব্যাপারে সরকারের দ্বিমুখী আচরণ। হরতালের ব্যাপারে অবশ্যই একটি সংগঠন এই এই লং মার্চের বিরোধিতা করতে পারে, সেটা তাদের রাজনৈতিক অধিকার। সেই বিরোধিতা করে তারা হরতাল ডাকতে পারে, সেটাও তাদের রাজনৈতিক অধিকার। কিন্তু সরকারি, আমি প্রথমবার দেখলাম সরকার ট্রেন বন্ধ করে দিয়েছে, ট্রেন চলে নাই, সেটা কিন্তু সঠিক হয়নি। সরকারের মধ্যে জড়ানোর খুব একটা সঠিক কারণ ছিল বলে মনে হয় না, কারণ হরতালের বিরুদ্ধে সরকারের অবস্থান একই রকম থাকা উচিত ছিল। আর দ্বিতীয় আরেকটি জিনিস দুঃখজনকভাবে বাংলাদেশের তরুণ প্রজন্ম দেখলো যে দলীয় রাজনীতির চাপে হোক, যে কোনো কারণে হোক, আলেম সমাজের মধ্যে যে দ্বিধা বিভক্তি দেখা গেল, আলেম সমাজের মধ্যে দ্বিধা বিভক্তি, এটা কিন্তু বাংলাদেশের তরুণ প্রজন্মকে দুঃখ দিয়েছে। এটা আমরা আসলে মনে করি যে এই জায়গাটায় আলেম সমাজ অবশ্যই দলীয় রাজনীতির চাপে নয়, এই কিছু কিছু ইস্যুতে তাদের ঐক্য থাকবে যে আল্লাহ রাসুলের ব্যাপারে যারা বিরোধিতা করেছে তাদের ব্যাপারে যখন বক্তব্য রাখতে এসেছে সেখানে আলেম সমাজের ঐক্যবদ্ধ থাকা উচিত ছিল। কেন আমি আমার আমার বাবা সবসময় বলতেন যে শুধুমাত্র মূর্তির কাছে মাথা নত করাই শিরক না, ক্ষমতার কাছে মাথা নত করাও শিরকের শামিল। সেই জিনিসই সমস্ত আলেম সমাজ একত্রিতভাবে মনে রাখবেন, সেটা বাংলাদেশের তরুণ প্রজন্ম বিশ্বাস করে।
জি মিস্টার চৌধুরী, আপনার আমার আপনার কাছে আমার আবার আসবো না, আমরা পরে আবার অবশ্যই আসবো।
আমি আমি এই জায়গায় একটু একটু গণজাগরণ মঞ্চ নিয়ে কিছু আলাপ আছে, এটা আমার মনে একটু ক্লিয়ার করা উচিত।
আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগ দিয়েছেন সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। কিন্তু এই মুহূর্তে আমরা বিরতিতে যাব, ফিরে এসে আপনার কথা আমরা শুনবো। প্রিয় দর্শক, আপনারা গোল টেবিল দেখছেন, আমরা কথা বলছিলাম জনগণের রাজনীতি বনাম ফায়দা হাসিলের রাজনীতি। আমাদের সঙ্গে থাকুন, বিরতির পরে এসে আমরা আমাদের বিজ্ঞ প্যানেলিস্ট যারা আছেন তাদের কথা শুনবো। ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি এখনই, সঙ্গে থাকুন।